Hello, আসসালামু আলাইকুম, কি খবর সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো Khan blog থেকে আপনাদের সবার প্রিয় খান ভাই আছি। শুরু করতেছি নতুন একটি unboxing video, iQOO Z10 Turbo Pro। Z10 Turbo Pro এই মুহূর্তে ট্রেন্ডিং একটা ফোন। এই ফোনটা ব্ল্যাক কালারটি নেওয়ার জন্য এক ভাই আসছে বনশ্রী থেকে, দুই ভাই আসছে মূলত। এই যে ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন। কে ইউজ করবে ফোনটা? আপনি গেমার নাকি ভাই?
হুম।
নাহলে এইসব ফোন তো গেমাররাই নিয়ে থাকে। তো আমি বলেছি যে ভাই দেখেন আমাদের ফোনগুলো একদম ফ্যাক্টরি সিল প্যাক করা প্রোডাক্ট, একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি। iQOO Z10 Turbo Pro black কালারটা ভাইয়া নিচ্ছে 12/256 জিবি। এখন আনবক্সিং হবে। ভাইয়ার নাম কি?
তহিদুল ইসলাম আলিফ।
তহিদুল ভাই। তহিদুল ডাকবো না আলিফ ভাই ডাকবো?
আলিফ।
আলিফ ভাই। আলিফ ভাই, ফোনটা কিভাবে দেখছেন আপনি? মানে এটা পছন্দ কেন হইলো এত এত ফোন থাকতে?
এই বাজেটের মধ্যে গেমিং পারফরমেন্সের হিসাব করলে এটা
বেটার হবে না? এটা প্রসেসর কত দেওয়া আছে?
এটা হলো স্ন্যাপড্রাগন 8s Gen 4,
স্ন্যাপড্রাগনের 8s Gen 4 processor দেওয়া আছে। জি সঠিক বলেছে উনি।
যেটা ওয়ান অফ the best
হ্যাঁ, এই মুহূর্তে এটা মোটামুটি ভালো যাচ্ছে বাজেটের মধ্যে, এর থেকে আর ভালো নাই।
এই বাজেটের মধ্যে।
খোলেন খোলেন প্রোডাক্ট খোলেন। এই যে বললেন তো ভাইয়া নিচ্ছে, আমি বলেছি যে ফ্যাক্টরি সিল প্যাক করা প্রোডাক্ট দিচ্ছি, দেখতে পাচ্ছেন এরকম এগুলো। এই যে আইকিউর কভার এবং একদম পিন, কেবল, অ্যাডাপ্টার সবই। সমস্যা হচ্ছে ফ্যাক্টরি সিল কেন বলে অনেকে বলতে বলেন, কারণ হচ্ছে ফ্যাক্টরি সিল হইলে অন্য অন্য জিনিসগুলোতে ঠকার কোনো ওয়ে নাই, ঠিক না? যেহেতু একদম ফ্যাক্টরি থেকে হয়ে আসে একদম অথেন্টিক পাবেন। তো যদি খোলা হয় বা কাটা বক্স হয় অনেক সময় এগুলো চেঞ্জ হওয়ার পসিবিলিটি থাকে, অনেক সময় হতে পারে। আমার সাথে অনেক সময় কাভারটা, এর জন্য আমি মানুষকে বলি যে কাভারটা খুলেন। এই দেখতে পাচ্ছেন না, একদম আইকিউর অরিজিনাল কাভারটাই আছে, অথেন্টিক অ্যাডাপ্টার আছে। তো মূলত এর জন্য হচ্ছে যে ফ্যাক্টরি বলে যে ফ্যাক্টরি সিল প্যাক করা, একদম অথেন্টিক জিনিসটা আপনি পাইলেন, এটা তো একটা ভালো কিছু।
চাইনিজ ফোন না।
হ্যাঁ, তো চায়না এই ভার্সনগুলো আমরা করে দেবো না, সমস্যা নাই, প্যারা নিয়ে না।
Thank you.
ব্যাগে যেতে হবে, ব্যাগে দেয়া এখান থেকে আপনাকে ইংলিশ সিলেক্ট করে নিতে হবে, তারপর ভিতরে যাবেন। হ্যাঁ, চায়না ফোন মানে যে চায়না ইংলিশ দিব না এমন তো না, আবার বেচতেছে না ইন্টারন্যাশনাল বাজারে, ঠিক আছে নি? আচ্ছা, তো ভাইকে আমি অ্যাক্টিভ করে দিচ্ছি ফোনটা।
কালার লাগবে না নাকি?
ফোনটা খুবই সুন্দর, ব্যাক সাইডটা আমি আপনাদের দেখাবো। এই যে ভাইয়া পছন্দ করেছে ব্ল্যাক কালারটা। এটা কালার হয় কয়টা বলেন?
কালার চারটা।
চারটা কালার হয়। কি কি কালার?
ঘিয়া কালার, কমলা কালার,
আমি ওনার থেকে ইনফরমেশন নিচ্ছি, কারণ উনি যেহেতু দেখে আসছে ভালো করে। আমি বললে তো সবসময় শোনেনি, কাস্টমার মুখে শোনেন।
সাদা আর কালো,
সাদা, কালো, কমলা কালার একটা, ব্লু কালার একটা, ব্লু নাই,
কমলা কালার, ব্লু না, ওটা ঘিয়া কালার কাইন্ড অফ, গ্রে, অ্যাকচুয়ালি গোল্ডও না।
ও গ্রে, আচ্ছা গোল্ড, গোল্ড, গোল্ড না ঠিক, কিন্তু ওটা বলে আর কি সবাই যে একটু ইয়া টাইপের, ওটাও সুন্দর, খারাপ না কিন্তু।
হুম
হ্যাঁ, তো যাই হোক, তো ভাইয়া কি মনে হয় অথেন্টিক পাইছেন?
হুম মনে তো হইতাছে।
আচ্ছা নেই ভাই, না বলো যে মানুষ, আমি ফোন ইয়ে করার পরে মানুষ হাত থেকে নিয়ে নেই।
হ্যাঁ হ্যাঁ,
তো এই যে ফোনটা দেখতে পাচ্ছেন, অসাধারণ লুকের এই ফোনটা। মূলত এই লুক যতটা না ভালো, তার চেয়ে ভালো হচ্ছে ভিতরের যে ফ্যাসিলিটিসগুলো আছে নাকি। ক্যামেরা কেমন এটা?
কিলার। যেহেতু গেমিং ফোন, পারফরমেন্স
ক্যামেরা হ্যাঁ
ফোন নিতে চাইলে ক্যামেরা অতটা ভালো পাওয়া যাবে না, মোটামুটি
পাওয়া যাবে না, খারাপ, মোটামুটি খারাপ না, হ্যাঁ হ্যাঁ একবারে খারাপ হতো না,
একবারে খারাপ বলা যায় না,
এভারেজ এমনই ভালো হবে না তবে একদিকে তো দিবে।
একদিক তো নিতে হবে।
আচ্ছা যাই হোক, তো এরকম একটা ফোন নেওয়ার জন্য মূলত গেমার যারা, তাদের জন্য স্পেশাল কিছু হবে। চলে আসবেন বসুন্ধরাতে, আমাদের স্ক্রিনে দেওয়া ঠিকানা দেখে, বেসমেন্ট 1-এ 15 নম্বর শপ, ফোন ফ্যাক্টরি। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।